আমি যা শুনলাম, আমি যা বুঝলাম, আপনারা কি তাই বুঝলেন? মানে আগে ভিডিওটা শুনি, আমার তো পুরা ভাই মাথার উপর দিয়ে ধোয়া উঠতেছে যে হারুন ভাইয়ের হয়েছে কি। শুনি।
আজকে তাদের দোসররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই।
এই মুহূর্তে চিকিৎসার জন্য লন্ডন ক্লিনিকে আপনার সরাসরি এই মুহূর্তে সম্ভবত তিনি অবস্থান করছেন। আর জনাব তারেক রহমান তিনি নিজে ড্রাইভ করে তার মাকে হাসপাতালে নিয়ে গেছেন। যখন বাংলাদেশ থেকে বেগম খালেদা জিয়া,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, খালেদা জিয়া দেশ ছাড়তেই একই কাণ্ড শুরু হয়ে গেল। এবার পারিবারিক রাজনীতি বাংলাদেশে আর থাকবে না। বাংলাদেশের রাজনীতি হবে এবার সুষ্ঠু সুসংগঠিত রাজনীতি, যেখানে কোনো পরিবার প্রথা এখানে প্রশ্রয় পাবে না। আসলে কি সত্য? আপনারা তো সংবাদ শুনেছেন যে বিএনপি ডক্টর ইউনূসের সরকারের অধীনে নির্বাচনে যাবে না। বিএনপির জনপ্রিয়তা দিন যাচ্ছে কমে যাচ্ছে, কারণ আওয়ামী লীগের রূপ নিচ্ছে বিএনপি অনেকে মনে করে থাকেন। কারণ দখলদারিত্ব, চাঁদাবাজি বাংলাদেশে হবে না তা তো হতে পারে না। বাংলাদেশে দখলদারি, চাঁদাবাজি এগুলো হবেই, কিন্তু করবে কে? আওয়ামী লীগ তো নাই। এবার বিএনপি করবে অনেকে মনে করতে করতেছেন, কারণ জামাত তো আসলে শিবির করে, হ্যাঁ এরা আসলে হ্যাঁ জামাত ইসলামরা তো একটা নির্দিষ্ট ম্যান্ডেটে এরা দল চালায়, তা সেক্ষেত্রে ইসলামী আইন কানুন মেনে এরা দল চালায় অনেকে মনে করে থাকেন। এরা তো চাঁদাবাজির সাথে সবাই জড়িত না, অন্য অন্য দলগুলোর মতো হয়তোবা ছুটকাট কিছু দুই একটা ঘটনা বিভিন্ন জায়গায় ঘটতেই পারে। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমি যা শুনলাম, আমি যা বুঝলাম, আপনারা কি তাই বুঝলেন? মানে আগে ভিডিওটা শুনি, আমার তো পুরা ভাই মাথার উপর দিয়ে ধোয়া উঠতেছে যে হারুন ভাইয়ের হয়েছে কি। শুনি।
আজকে তাদের দোসররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে।
এই অংশ শোনার পর তিনি কারো নাম নেন নাই, কিন্তু কমেন্ট বক্সের দিকে সবাই বা আমার কাছে মনে হয়েছে বি অনেস্টলি যে তিনি কথাগুলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে উদ্দেশ্য করে বলছেন। ইভেন বলছেন তারা কাদের দোসর? জামাতের দোসর। এখন তারা যে জামাতের দোসর, এই কথাটা কই থেকে আসলো? প্রেক্ষাপট একটু পিছনে যেতে হবে। যখন বৈষম্য বিরোধী আন্দোলন চলল, নাহিদ সার্জিসরা একটা গাইডলাইন কোথেকে পাবে? যখন নাহিদ সার্জিসরা ভিতরে ছিল তখন আমরা দেখলাম একজন সমন্বয়ক আব্দুল কাদের সম্ভবত, নাকি নামটা ভুল হইতে পারে, বাট তারা বলল যে ওই সময়টাতে তারা আপনার শিবিরের সাথে কানেক্টেড ছিল এবং নাহিদ আসিফরাও শিবিরের সাথে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা নেতারা আছেন তারা তাদেরকে সাজেস্ট করেছেন। ইভেন সর্বশেষ শিবিরের যে কোনো প্রোগ্রামে আপনার নাহিদ সার্জিসরা যাচ্ছে, মানে সার্জিস হাসনাতরা যাচ্ছে। এর পাশাপাশি শিবিরের সাথে বৈঠকে সমন্বয়করা যাচ্ছে, কিন্তু ছাত্রদলের সাথে বৈঠকে খুব বেশি যাচ্ছে না। এখান থেকে একটা ইস্যু আসছে। তো হারুন সাহেব যেটা বললেন, ওনার একটা পরিচয় আছে জানেন তো, পাপি আপার জামাই। পাপি আপা তো একাই একশো ভাই, মানে একদম তছনছ করে দেয় যেদিক দিয়ে শুরু করেন তিনি। তো হারুন ভাইরে আমার কাছে মনে হয় ওনার যে এই রূপটা আছে, বিগত ষোলো বছর যতবার সংসদে দেখেছি, যতবার তিনি কথা বলেছেন, মনে হচ্ছে ভিন্ন একটা রকম মানুষ, ঠান্ডা। আমার কাছে মনে হইতো যে পাপি আপার জামাই যত তেল আছে ওনার শরীরের বার করে লাইছে। না না এমনি নিয়ে না, মানে আমরা সবাই তো বিবাহিত থাকে না, যে বাবুরে বাবু এরকম বউয়ের ঘরের জামাই এবারা এবারা দেখি আমরা ভাত খাইতে পারে। কিন্তু সঙ্গদোষে লোহা ভাসলো নাকি তিনি ছুপা রুস্তম ছিলেন। গতকালকে থেকে তিনি যে একের পর এক রিয়াকশন ভূমিকা দিচ্ছেন, আপনি দেখেন, মানে এই হারুন ভাই কি সেই হারুন ভাই, সুন্দর শান্ত ভাষায় ইসলামিক দৃষ্টিতে যিনি সবসময় কথা বলতেন, এখনো তিনি বলছেন যে তিনি ধর্মভীরু, কিন্তু জামাত ধর্মান্ধ উগ্রবাদী, এরা পায়ের রক কাটে, ক্যাম্পাস নষ্ট করে। আর এদের দোসররা বাহাত্তরের সংবিধানকে যারা ছড়ে ফেলতে চায় তারা কি টুট, আমি শব্দটা নিতে পারলাম না, এদের জন্মের টুট, আমি নিতে পারলাম না শব্দটা। তার মানে বারবার যে বলছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সম্ভবত এই সকল কারণে নির্বাচনকে সামনে খুব দ্রুত আনতে চায় না। বিএনপি ক্ষমতায় আসলেও এই পরিস্থিতি যদি কন্টিনিউ হতে থাকে, সমন্বয়করা কোথাও না কোথাও বিভিন্ন জায়গায় হয়তোবা নাও হইতে পারে, বাট পরিস্থিতিটা যেমন মনে হচ্ছে, তিনি যেটা বললেন যে এদের দোসররা সৃষ্টিকে মানে সৃষ্টির স্রষ্টাকেই তারা আস্থা করে ফেলতে চায়। এখন এই বক্তব্য শোনার পর বিএনপি খালি বলছিল তোমরা কারা, এরপরে সমন্বয়করা লেখছে আমরা কারা, লেখা শুরু করছে খালেদা জিয়ার ইস্যু থেকে সবকিছু। আজকে তিনি যেই কথা বলছেন, যদিও তিনি কারোর নাম মেনশন করেন নাই, তো বাংলাদেশে এই মুহূর্তে বাহাত্তরের সংবিধানকে কবর দিতে কারা চায়, প্রোক্লেমেশন অফ জুলাই কারা চায়, সমন্বয়করা চায়, তারাই তো চাচ্ছে। ভিপি নূর কিন্তু এখন চাচ্ছে না, বলতেছে দরকার নাই, হালকা পরিবর্তন দরকার আছে। একমাত্র আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের যে টিম এ, বি, সি, নাগরিক সমাজ আরো ব্লা ব্লা যারা আছেন তারা চাচ্ছেন। তাহলে এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট তিনি সমন্বয়কদেরকে উদ্দেশ্য করেই বলেছেন যে জামাতের দোসরেরা। আরো বিশাল কররা ভাষা দিছে। তবে হারুন ভাই একটু থামতে হবে, এই স্পিডে গেলে পরিস্থিতি অনেক খারাপ করে ফেলবেন, আপনি ঘোলাই ফেলবেন।
মানে চারদিকে তো একটা হই হুল্লোড় লাগা গেছে। তো যাই হোক, কোনো কারণে হইতে পারে বাসা থেকে আসার সময় বউয়ের সাথে ঝগড়া টগড়া হয়েছে, মাথা অতিরিক্ত গরম ছিল। তবে কেউ কেউ বলছেন অতিরিক্ত গরম থাকবে কেন ভাই, উনি কি কোনো রং কথা বলছেন? বিএনপির নেতারা মনে হয় এরকম কমেন্টগুলো করেন না। বাট আমার কাছে মনে হয়েছে মানে যে আগে ওনাকে যেভাবে চিনতাম এবার ভিন্ন রূপে দেখছি। যাই হোক, নিশ্চয়ই তিনি এটা নিয়ে পরবর্তী সময় ব্রিফ করবেন। বাট পরিস্থিতি কিন্তু খারাপের দিকে যাচ্ছে। এক আবেগঘন দৃশ্য তৈরি হয়েছিল এয়ারপোর্টে। দীর্ঘ প্রায় সাড়ে সাত বছর সম্ভবত মা এবং ছেলে বা নাতি নাতনিদের সাথে বেগম খালেদা জিয়ার সেই ঐতিহাসিক মুহূর্ত, মা ছেলের মধ্যে একটা জড়িয়ে ধরার দৃশ্য স্বাভাবিকভাবেই সারা বাংলাদেশের মানুষকে আবেগায়িত করেছে। তো যাই হোক, এই মুহূর্তে চিকিৎসার জন্য লন্ডন ক্লিনিকে আপনার সরাসরি এই মুহূর্তে সম্ভবত তিনি অবস্থান করছেন। আর জনাব তারেক রহমান তিনি নিজে ড্রাইভ করে তার মাকে হাসপাতালে নিয়ে গেছেন। যখন বাংলাদেশ থেকে বেগম খালেদা জিয়া তিনি লন্ডন গেলেন, এর কয়েক ঘন্টা পরে একটা news প্রকাশিত হলো। নিউজটার গুরুত্ব আসলে কতটুকু সেটা বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন দল বিভিন্নভাবে মূল্যায়ন করেছেন। আমরা যদি দেখি বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম সমকাল, তারা যে নিউজটা করেছেন, তো অনেকেই আলোচনায় যেটা বারবার ছিল যে রাজনীতিতে মাইনাস টু ফর্মুলা, লম্বা একটা সময় ধরে বেগম খালেদা জিয়া বিদেশ যাচ্ছিলেন না, জনাব তারেক রহমান দেশে আসছিলেন না, এরকম নানান আলোচনাতে অনেক কিছু এখানে ছিল যে মাইনাস টু ফর্মুলা। যাই হোক, এখন সেই ইস্যুটারই এক ধরনের একটা বক্তব্য সামনে এসেছে, তবে এটা ভিন্নভাবে এসেছে। আমাদের বাংলাদেশের একজন কি বলা হয়েছে আপনার ব্রিটিশ সংসদ সদস্য, বাংলাদেশের নাগরিকত্ব আছে ওনার, বাংলাদেশের নাগরিক তিনি, বংশোদ্ভূত নাগরিক, রূপা হক, তিনি একটা বক্তব্য দিয়েছেন। এই মুহূর্তে সম্ভবত তিনি বাংলাদেশে আছেন, যে বাংলাদেশের রাজনীতি দুই পরিবারের নিয়ন্ত্রণে থাকবে এটি হতে পারে না। এখানে যে জিনিসটা বোঝানো হয়েছে যে আওয়ামী লীগ এবং বিএনপি, শেখ পরিবার ব্যতীত আওয়ামী লীগ আর জিয়া পরিবার ব্যতীত আপনার বিএনপি আদৌ কি রাজনীতির মাঠে টিকে থাকবে? অন্য যে রাজনৈতিক দলগুলো তৈরি হচ্ছে, যেমন জামাত ইসলামের গঠনতন্ত্র আলাদা, এখানে পরিবার ভিত্তিক রাজনীতি নাই, যার যার যোগ্যতা কোয়ালিটি অনুযায়ী তারা আসে, জামাতের আমিরদের পরিবর্তন হয়, বা একজন জামাতের আমির ছিলেন ওনার ছেলে আবার পরবর্তীতে আমির হবে, বিষয়টা কিন্তু এরকম থাকে না। তো এরপরে আপনার দেখা গেছে যে এরশাদ সাহেবের যে পরিবার, সেখানে কিন্তু পরিবার ভিত্তিক রাজনীতি আছে, বাট মূল রাজনীতি কন্ট্রোলে আছে দুই পরিবারের হাতে। তিনি বলছেন যে একজন নেতার কন্যা আরেকজন নেতার বেগম মানে স্ত্রী, এবং তাদের ছেলেরা সবকিছুতে আধিপত্য দেখাবে, এই প্রবণতার পরিবর্তন প্রয়োজন।
খুবই গুরুত্বপূর্ণ বার্তাগুলো তিনি এখানে দিয়েছেন যে একজন নেতার কন্যা, মানে একজন হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা আর আরেকজন হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া, এবং তাদের ছেলেরা মানে সজীব ওয়াজেদ জয় বা আগামী দিনে বিএনপি থেকে নির্বাচন হলে যিনি প্রধানমন্ত্রীর পদে যাবেন সেটা হচ্ছে তারেক রহমান। তো তাদেরই যে আধিপত্য, এটাকে তিনি পছন্দ করছেন না। তিনি বলছেন যে এই যে সিস্টেমটা, এটার পরিবর্তন প্রয়োজন। প্রায় চুয়ান্ন বছরের এই বাস্তবতা থেকে বের হয়ে আসতে একটা পরিচ্ছন্ন অভিযান দরকার। আইন প্রণয়ন করে নতুন কিছু করার প্রয়োজনীয়তার কথাও বলেছেন এই ব্রিটিশ এমপি। ঢাকা সফররত U K Bangladesh Capitals sorry Catalysts of Commerce and Industries প্রতিনিধি দলের সম্মানে আপনার এক সংবাদ সম্মেলনে রূপা হক বলছিলেন, আমরা দেখেছি তিনি ডাক্তার মোহাম্মদ ইউনূসের সাথেও দেখা করেছেন, অনেক কিছুই এখানে আমরা যদি দেখি। আর অপপ্রচার বন্ধে ব্রিটিশ পার্লামেন্টে ভূমিকা রাখতে রূপা হকের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে, কারণ বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে যেই ভারতের গণমাধ্যমগুলো বা বিভিন্ন মিডিয়া থেকে প্রকাশিত হচ্ছে। তো তিনি বলছেন যে এগুলো যেন এটা বিএনপির পক্ষ থেকে এখানে বলা হয়েছে। যাই হোক, এখন ওনার এই বক্তব্যটা প্রকাশিত হবার পর কেউ কেউ বলছেন যে তাহলে কি ভাই ওইটাই ঘটবে? না, ওইরকম কিছু আসলে ঘটবে না। বরাবরই বলি, শেখ পরিবার ব্যতীত আওয়ামী লীগ অন্তত আরও একটা জেনারেশন বা একটা দশক এটা সহজে এস্টাবলিশড হবে না, কারণ বিএনপিকে ভাঙার অনেক খেলা চলছে, আওয়ামী লীগ সরকারও ট্রাই করছে, কিন্তু মূল বিএনপি তারা কিন্তু ঠিকই ছিল। তারেক রহমান দেশে আসেন না, বেগম খালেদা জিয়া কার্যত রাজনীতির মাঠে ছিলেন না, কিন্তু বিএনপি ওই যে মূল বেসিসটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তারেক জিয়া, বেগম খালেদা জিয়া, এদের বাহিরে গিয়া পুরো বিএনপি এক হইয়া যদি কোনো একটা টিম করে আর তারা যদি একদিকে দাঁড়ায়, বিপরীত দল টিম করতে পারবে, কিন্তু জনগণ তাদেরকে মেনে নিবে না। বাংলাদেশের এই ব্লাড ইস্যুটা আলাদা। আবার আওয়ামী লীগের বেলায়ও সেম, শেখ পরিবারকে বাদ দিয়ে যদি আওয়ামী লীগের রাজনীতি করানোর চেষ্টা করা হয় তাহলে আপনার মনে হয় যে আওয়ামী লীগের রাজনীতি টিকবে? টিকবে না। কখনো সজীব ওয়াজেদ জয় অথবা মিনিমাম লেভেলে শেখ রেহানা অথবা ওনার মেয়ে অথবা শেখ হাসিনার মেয়ে, মানে এই জেনারেশনটা কাজে লাগবে, কিন্তু নর্মালি আপনার এইটার বিপরীতে নতুন কোনো কিছু করার, আইন করে সংস্কার করে প্রয়োজনীয়তা অনুভব করছেন রূপা হক। এখন ওনার এই পরামর্শ কি সরকার নিবে নাকি নিবে না? আমার মনে হয় নিবে না, কারণ অন্তর্বর্তী সরকারের এত সাহস হবে না, এটাতে তিনি বিপদে পড়বেন। বাংলাদেশের প্রেক্ষাপট হচ্ছে, বাস্তবতা হচ্ছে এটাই। তো যাই হোক, আমরা দোয়া করি বেগম খালেদা জিয়া তিনি যেন সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসেন। আসসালামু আলাইকুম।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত চাচ্ছি, কমেন্ট বক্সে আপনার মতামত লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।